দেশের রত্নগুলো আজকে দেশে নাই, দেশ থেকে বিদেশে পাড়ি দিয়েছে। অনেক সন্তান আজকে তারা জেলখানার মধ্যে, কোরআনের কারণে জেলখানার মধ্যে তারা জীবন যাপন করছে। কত চোর, কত ডাকাত, কত বাটপার ঘুরে বেড়ায় ময়দানে, কিন্তু কোরআনের কত প্রেমিক, কোরআনের কত দায়ী, বছর কি বছর, যুগের পর যুগ তারা জেলখানার মধ্যে আছে। আল্লাহ, আল্লাহ ওদের কোনো অপরাধ নেই। আল্লাহ সমস্ত আলেমদেরকে তুমি হেফাজত করো। ও আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণ করবার তৌফিক দাও। তাদের সন্তানগুলি ওই জেলখানার শিক ধরে ধরে কাঁদে, চোখের পানি ফেলে আব্বু আব্বু বলে কাঁদে, কিন্তু দেখা হয় না, সাক্ষাৎ হয় না। সোনার মানিক সন্তানকে কোলে নিতে পারে না, মুখে চুমে দিতে পারে না। ও আল্লাহ ওই সমস্ত আলেমগুলিকে তুমি হেফাজত করো। ও আল্লাহ ওই সন্তানগুলিকে তুমি সবর করবার তৌফিক দাও। ওই মা বোনদেরকে তুমি হেফাজত করো, তাদেরকে ধৈর্য ধারণ করবার তৌফিক দাও। আল্লাহ তাআলা জেলখানার মধ্যে যত আলেম আছে, বাংলাদেশ সহ সারা বিশ্বের সমস্ত জেলখানাগুলি আজকে আলেম ওলামা দিয়ে ভরপুর করা হচ্ছে। আল্লাহ এইভাবে যদি চলতে থাকে, কে মুয়াজ্জিন হবে, কে ইমাম হবে, কে দ্বীনের দায়ী হবে? সুতরাং ও মাবুদ, আমরা মাজলুম, আমাদের কোনো বিচার নাই, আমাদের কোনো আদালত নাই, আমাদের পাশে কেউ নাই, তুমি ছাড়া। আল্লাহ তুমি আমাদেরকে সাহায্য করো। সমস্ত আলেমদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দাও। ভেদাভেদ ভুলে যেতে পারি, আমরা সকলেই ঐক্যের প্ল্যাটফর্মে আসতে পারি, তৌফিক দাও।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সবাই اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
আল্লাহ তাআলা উদ্দীপ্ত তরুণ মদন মদনপুরের উদ্যোগে পঞ্চম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল, আল্লাহ তাআলা কোরআন মাহফিলে অসংখ্য কোরআন প্রেমিক নরনারীদেরকে নিয়ে, মুরব্বীদেরকে নিয়ে, আলেম ওলামাদেরকে নিয়ে, আমি নগণ্য গুনাহগার এই গভীর রজনীতে তোমার দরবারে দুইখানা হাত উত্তোলন করলাম। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহগুলিকে মার্জনা করে দাও। যেসব কারণে তোমার নুসরা সাহায্য থেকে আমরা বঞ্চিত, এইসব কারণগুলি নিয়ে আল্লাহ আমি নগণ্য গুনাহগার কিছু আলোচনা করলাম। রব্বুল আলামিন এইসব বিষয়ের উপরে আমরা নিজেরা আমল করতে পারি, আমাদের সকলকে তৌফিক তুমি দান করে দাও। আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে কারো মা নাই, কারো আব্বা নাই, জনম দুঃখের পিতা মাতা গহীন কবরে চলে গেছে। রব্বুল আলামিন ঈদের সময় যখন আসতো, ঈদের মৌসুমে আব্বা আম্মার কাদের ব্যস্ততা বেড়ে যেত, আমাদের মুখে কিভাবে হাসি ফোটাবেন, নতুন কাপড় আমাদের কিভাবে পরিধান করাবেন। আব্বা সকালবেলা বাইর হতেন আর সন্ধ্যায় আসতেন, মা সারাটা দিন ব্যস্ত থাকতেন, নিজেরা নতুন কোনো কাপড় পরতেন না। আমাদের নতুন কাপড় কিনে দেওয়ার জন্য তারা সর্বাত্মক চেষ্টা চালাতো। রব্বুল আলামিন আজকে আমাদের মধ্যে অনেকের মা নাই, অনেকের আব্বা নেই। রব্বুল আলামিন আজকে আমরা চাকরি করতেছি, কর্মস্থলে বিভিন্ন কর্ম করি, বিদেশ থেকে চাকরির স্থান থেকে বিভিন্ন জায়গা থেকে যখন বাড়ি যায়, মায়ের হাতের লাঠি, বাপের হাতের তাসবিহ, যায় নামাজ, অনেক কিছু পায়, কিন্তু আমার সন্তানের সাথে দেখা হয় বাড়িতে গিয়ে অনেকের আব্বা আম্মাকে আমরা পাই না। রব্বুল আলামিন আব্বা আম্মা সারাটা রাত জেগে জেগে আমাদের পাশে থাকতো। আমরা যদি অসুস্থ হতাম সংসারের সমস্ত সদস্যগুলি সব ঘুমিয়ে থাকতো, কিন্তু মা এমন একটি রত্ন, এমন একটি সম্পদ, যে মা ঘুমাতেন না, একবার বুকে নিতেন, একবার কাঁধে নিতেন, একবার দাঁড়িয়ে থাকতেন, একবার কাত হতেন, সারাটা রাত জেগে জেগে আমাদের খেদমত করতেন, আর মাঝে মধ্যে সিজদায় পড়ে যেতেন। সিজদায় পড়ে গিয়ে কি বলতো, ও প্রভু, প্রভু গো, আমার কলিজার টুকরা সন্তানকে তুমি সুস্থ করো, তারা হায়াত বাড়িয়ে দাও, প্রয়োজনে আমার হায়াতটা কেটে নাও।
আল্লাহ, সেই জনম দুঃখের পিতামাতা আজকে আমাদের মাঝে অনেকের নাই। কোন এতিম সন্তান আজকে আমার সাথে হাত উত্তোলন করেছে আমি জানি না। রব্বুল আলামিন, ইতিমধ্যে আমার আব্বা আম্মা আমি দুইজনকে হারিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন, জানি না তারা কবরে কি অবস্থায় আছে। যখন আমার মা বেঁচে ছিল, প্রোগ্রাম করে যদি রাত হতো, বাড়ি যাওয়ার পরে দেখতাম তিনি জেগে আছে, ডেকে বলতো, খোকা তোমার এত রাত হলো কেন? একদিন, দুই দিন, তিন দিন, চার দিন যখন বাড়ি ফিরতাম না, তখন ফোন করে খবর নিত, বাবা কোথায়, ঠিক মতো খেয়ে নিও, ঠিক মতো চলাফেরা করো, দেশের অবস্থা ভালো না। ও আল্লাহ, আজকে মা নাই, এমন খবর আর কোনোদিন আর কেউ নেবে না। রব্বুল আলামিন, মা বোনরা প্যান্ডেল আছে, কার মা নাই, কার আব্বা নাই, কার স্বামী নাই, কার সন্তান নাই। আল্লাহ তাআলা যে যে ব্যক্তি তার আপনজনকে হারিয়েছেন, রব্বুল আলামিন প্রত্যেকের মনের মাকসাদ পূর্ণ করে তাদের আপনজনের কবরটাকে জান্নাত জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ তাআলা খাস করে বাংলাদেশে ইসলাম এবং কোরআনের রাজ কায়েম করবার জন্য অসংখ্য আলেম দেশ থেকে চলে গেছে। দেশের রত্নগুলো আজকে দেশে নাই, দেশ থেকে বিদেশে পাড়ি দিয়েছে। অনেক সন্তান আজকে তারা জেলখানার মধ্যে, কোরআনের কারণে জেলখানার মধ্যে তারা জীবন যাপন করছে। কত চোর, কত ডাকাত, কত বাটপার ঘুরে বেড়ায় ময়দানে, কিন্তু কোরআনের কত প্রেমিক, কোরআনের কত দায়ী, বছর কি বছর, যুগের পর যুগ তারা জেলখানার মধ্যে আছে। আল্লাহ আল্লাহ ওদের কোনো অপরাধ নেই। আল্লাহ সমস্ত আলেমদেরকে তুমি হেফাজত করো। ও আল্লাহ, তাদেরকে ধৈর্য ধারণ করবার তৌফিক দাও। তাদের সন্তানগুলি ওই জেলখানার শিখ ধরে ধরে কাঁদে, চোখের পানি ফেলে আব্বু আব্বু বলে কাঁদে, কিন্তু দেখা হয় না, সাক্ষাৎ হয় না। সোনার মানিক সন্তানকে কোলে নিতে পারে না, মুখে চুমে দিতে পারে না। ও আল্লাহ, ওই সমস্ত আলেমগুলিকে তুমি হেফাজত করো। ও আল্লাহ, ওই সন্তানগুলিকে তুমি সবর করবার তৌফিক দাও। ওই মা বোনদেরকে তুমি হেফাজত করো, তাদেরকে ধৈর্য ধারণ করবার তৌফিক দাও। আল্লাহ তাআলা জেলখানার মধ্যে যত আলেম আছে, বাংলাদেশ সহ সারা বিশ্বের সমস্ত জেলখানাগুলি আজকে আলেম ওলামা দিয়ে ভরপুর করা হচ্ছে। আল্লাহ, এইভাবে যদি চলতে থাকে, কে মুয়াজ্জিন হবে, কে ইমাম হবে, কে দিনের দাঁড়িয়ে হবে? সুতরাং ও মাবুদ, আমরা মাজলুম, আমাদের কোনো বিচার নাই, আমাদের কোনো আদালত নাই, আমাদের পাশে কেউ নাই তুমি ছাড়া। আল্লাহ তুমি আমাদেরকে সাহায্য করো। সমস্ত আলেমদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দাও, ভেদাভেদ ভুলে যেতে পারি, আমরা সকলেই ঐক্যের প্ল্যাটফর্মে আসতে পারি, তৌফিক দাও। ও আল্লাহ, ইসলামের জন্য কত নিবেদিত প্রাণ যারা আজকে মাহফিলটির জন্য সময় দিল, কুরবানি দিল, শ্রম দিল, আমার ছোট ভাই, তাদেরকে তুমি ইসলামের জন্য কবুল করো, দিনের দাবি হিসাবে কবুল করো। আল্লাহ, আমার সাথে দাড়ি পাকা মুরব্বী লোক, যুবক লোকেরা যে যেখান থেকে হাত তুলেছে, কার মনে কি কষ্ট আমি জানি না, কি বেদনা আমি জানি না, কারোর চাকরির অভাব, আল্লাহকে তালা কেউ বা মামলার মধ্যে আছে, কেউ মাজলুম অবস্থায়, কারো একটা দুইটা পাঁচটা দশটা করে মামলা আছে। আল্লাহ, একবার মামলা যার উপর এসেছে মামলা তার মেটাই না, যুগের পর যুগ এভাবে মামলা চলতে আছে। আল্লাহ, ও আল্লাহ, তুমি মাজলুমের চোখের পানি ফিরিয়ে দিও না। আল্লাহ, তুমি মাজলুমের দিকে তাকাও। বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব ছোট্ট একটি মুসলিম ভূখণ্ড, আল্লাহ তুমি কোরআনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। আজকের মাহফিলটির জন্য এলাকার যত নেতা, যত এলাকার যত মানুষ নেতারা যারা সহযোগিতা করেছেন, যুবক ভাইয়েরা দোকানপাট থেকে যুবক ভাইয়েরা, এলাকার মানুষেরা সার্বিকভাবে যারা সহযোগিতা করেছেন, খাস করে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জনাব সালাহুদ্দিন মিয়াজি, জাতীয় সংসদ সদস্য ঝিনাইদহ টিম, রব্বুল আলামিন তাকে তুমি সুস্থ রাখো, ভালো রাখো, তার দলের নেতা কর্মীদেরকে ভালো রাখো, তার দলের নেতা কর্মীদেরকে ইসলামের জন্য কবুল করো। ইসলামের এলাকায় যত ইসলামের আন্দোলনের কর্মী আছে রব্বুল আলামিন তাদের প্রতি যেন তারা, তাদের প্রতি যারা সহানুভূতিশীল হতে পারে তৌফিক তুমি দান করে দাও। আজকের মাহফিলকে তুমি কবুল করে নাও। আগামী বছর আবার যেন এই ময়দানে মাহফিল দিতে পারে রব্বুল আলামিন, এলাকাবাসীর সকলকে তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ তাআলা কিছুদিন আগে আমি এখন যার বাড়িতে খানা খেয়ে আসলাম, যার বাড়িতে বিশ্রাম করলাম, আমার লেবু মল্লিক চাচা, উনি ইন্তেকাল করেছেন। রব্বুল আলামিন গত চার দিন আগে তিনি মৃত্যুবরণ করেছেন। পরিবার থেকে দোয়া চেয়েছেন, রব্বুল আলামিন তার কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। এলাকার অনেক মানুষ দোয়া চেয়েছেন, অনেকে চাইতে পারেন নাই। কার মনে কি আশা কি মাকসাদ আমি জানি না, সকলের মনের মাকসাদ তুমি পূর্ণ করে দাও রব্বুল আলামিন। সকলকে নিরাপদে বাড়িতে পৌঁছে দাও। আগামীকাল থেকে পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা পড়তে পারি তৌফিক দাও। রমজানের প্রস্তুতি গ্রহণ করতে পারি তৌফিক দাও। মাহফিলে আজকে সন্ধ্যা থেকে পর্যন্ত যত আলোচনা হয়েছে প্রত্যেকটি আলোচনার উপরে আমরা যেন নিজেদের জীবনে বাস্তবায়ন করতে পারি তৌফিক তুমি দান করে দাও। মৌতের দিনে মোদের জবানে জানিয়ে রেখে দিও তুমি লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।